আসসালামু আলাইকুম, এটা আরবি শব্দ, বাংলায় যার অর্থ তোমার উপর শান্তি বর্ষিত হোক, আর ইংরেজিতে পিস বি আপন you.
সর্বপ্রথম আল্লাহর নির্দেশে আদম আলাইহিসসালাম ফেরেশতাদের সালাম দেন, আর এই সালামের মাধ্যমেই জান্নাতীদের অভিবাদন জানানো হবে।
তোমরা কি জানো প্রিয় নবী ছোটদেরকেও সালাম দিতেন? কোরআনে আল্লাহ সালাম দিয়ে ঘরে প্রবেশ করতে বলেছেন।
প্রিয় নবী ইসলামের দুটি উত্তম আমলের কথা বলেছেন, তা হচ্ছে মানুষকে খাবার খাওয়ানো এবং পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেওয়া।
আমিনা, তুমি অন্য বাচ্চাদের মতো মোবাইলে গেম খেলো না কেন? কারণ আমি বই ভালোবাসি আলী। বই পড়লে নতুন নতুন জিনিস শিখি, আর আল্লাহ তাআলা জ্ঞান পছন্দ করেন। কিন্তু টিভি দেখতেও তো মজা লাগে।
হ্যাঁ, একটু সময়ের জন্য মজা,
কিন্তু বই মনকে শান্ত করে। বেশি স্ক্রিনে চোখ ক্লান্ত হয়, মনও অলস হয়ে যায়।
চলো আমরা একসাথে বই পড়ি আর সবাইকে বলি,
বই পড়ো, স্ক্রিন নয়।
সালামু আলাইকুম। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সর্বোচ্চ বেশি সেবা পাওয়ার অধিকার কার? নবীজি তিনবার বললেন তোমার মা, চতুর্থবারে বললেন তোমার বাবা। মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত, তাই মায়ের সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি। সর্বদা আল্লাহ শুকরিয়া আদায় করুন, তিনি আপনার নিয়ামত বাড়িয়ে দেবেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করুন।
আসসালামু আলাইকুম। তুমি কি ভূমিকম্পকে ভয় পাচ্ছ? তুমি কি জানো তিন ধরনের মানুষ আছে যাদেরকে আল্লাহ তাআলা সম্পূর্ণরূপে তার হেফাজতে রাখেন? যে ঘরে সালাম দিয়ে প্রবেশ করে আল্লাহ তাকে হেফাজতে রাখেন। দ্বিতীয় জন যে মসজিদে যাওয়ার উদ্দেশ্যে বের হয়, আর তৃতীয় জন যে আল্লাহর পথে রওনা হয়।
আমি প্রতিদিন আমার সন্তানের মঙ্গল কামনা করে যে দোয়াটি করি, যাতে আল্লাহ তাকে তার পথে কবুল করেন।
اللهم فقهه في الدين وعلمه التأويل.
হে আল্লাহ, আপনি তাকে দ্বীনের প্রজ্ঞা দান করুন এবং তাকে তাফসিরের অগাধ জ্ঞান দান করুন।